দেখেন বিয়ে করতে আইছে বর, বরের জুতা কেমনে চুরি করতেছে, কিভাবে পাও থেকে টাইনা টাইনা জুতাগুলো খুলতেছে শালিগুলা।
হুম।
এমন সুন্দরী শালিগুলা থাকতে কি জুতা ধরে রাখা লাগে বলেন? কি কষ্ট নেই করে জুতাগুলো খুলতেছে, ভাবা যায়? দেখেন যে হাসি শালিগো, এই শালিগো হাসি দেখেই তো হাসি দেখেই তো জুতাগুলো দিয়ে দিতে পারতো।
আ।
যাই হোক, জুতাগুলো নিয়ে নিয়েছে বর থেকে, বড় বউ। তো আর আর কি বলবো, এটাই তো আনন্দ। দেখেন এখানে এখানে শালারা কি করতেছে, জুতা টাইনা বেটারে শুয়াই লাইছে। বেটা তুই জুতা দিবি না, কিভাবে জুতা চুরি করে দেখছেন? মোজা শুদ্ধই নিয়ে গেছে, আর একটা মোজা অর্ধেক খুলিয়ে লাইছে, ভাবা যায়? আর এটা একবার দেখুন, দুই ভাবি কি করে, আস্তের উপরে কি করে, দুই ভাবি ধরে আর দুই শালাই নেয়। এটাও কি মানা যায়? এভাবেও কি জুতা চুরি হয়? কমেন্টে বলুন।